সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। দুর্ঘটনার দুদিন পর মৃত্যু হলো যুবকর। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হলো সোনাই সুন্দরী প্রথম খণ্ডের যুবকের। কাবুগঞ্জ সোনাই পূর্ত সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনার দুদিন পর শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে মৃত্যু হলো এক যুবকর। গত সোমবার রাত আনুমানিক 8টা 40 নাগাদ নগদীগ্রাম তৃতীয় খণ্ডের 361 নং নগদীগ্রাম এলপি স্কুল সংলগ্ন পূর্ত সড়কে অল্টো বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় তিনজন। কাবুগঞ্জের দিক থেকে সোনাই অভিমুখে যাওয়া একটি অল্টো বাহন ও বিপরীত দিক থেকে আসা বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুর্ঘটনায় গুরুতর আহত হয় তিন যুবক। এদিকে ঘটনা সংঘটিত হওয়া অল্টো বাহনটি পালিয়ে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। দুর্ঘটনা সংকটজনক অবস্থায় সুন্দরী খণ্ডের শিক্ষক নজরুল ইসলামের পুত্র ইনজামুল হক 23-কে শিলচর মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়। আইসিইউতে চিকিৎসারত অবস্থায় বুধবার রাত 3টায় ইনজামুলের মৃত্যু হয়। ইনজামুলের মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, শিক্ষক নজরুল ইসলামের চার কন্যা ও একমাত্র পুত্র ইনজামুল। বুধবার সন্ধ্যায় বিকেলে ময়নাতদন্তের মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হলে কান্নার রোল ওঠে। জড়ো হন এলাকার অসংখ্য মানুষ, হাজার আত্মীয় স্বজন, সহপাঠী সহ এলাকা উপস্থিত। রাত 7:30টায় জামে মসজিদ প্রাঙ্গণে জানাজার নামাজ সম্পন্ন করে বাড়ির নিকটস্থ কবরস্থানে দাফন করা হয়। ইনজামুল সুন্দরী প্রথম খণ্ডের একে আজাদ এন্ড মেমোরিয়াল স্কুলের পড়ুয়া ছিল। তার মৃত্যুতে গভীর শোক ব্যক্ত করেছেন সোনাইর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বাবা মার হাতে ছেলে মারা যাওয়া অত্যন্ত দুঃখের বিষয়। পরম করুণাময় স্রষ্টা যাতে এই পরিবারকে শান্তি দান করেন। জানা গেছে, তিনি মঙ্গলবার সন্ধ্যা থেকে এই পরিবারের পাশে ছিলেন। আজ ময়নাতদন্তের পর মৃতদেহ বাড়িতে পৌঁছার পর জানাজার নামাজে এসে সামিল হন। এদিকে সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ও ইনজামুলের মৃত্যুতে গভীর শোক ব্যক্ত করেছেন এবং পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন। দেখুন এই প্রতিবেদন।
আমরা হাতিখাল প্রাক্তন জিপি, হাতিখাল জিপি সিংজি এলাকার আমার অতি প্রিয় আমার এক ভাই নজরুল ভাইর একমাত্র ছেলে ইনজামামুল গত রবিবারে একটা মর্মান্তিক দুর্ঘটনায় গত আজকে ভোর 4টার সময় মারা গেছে। আজকে দেখো, তার বয়স মাত্র 23 বছর, কলেজ পড়া ছাত্র। তার সারা জীবন থাকিয়া গেছে। আর এই অসকালে মরাটা আমরা সহজভাবে মানিয়া নেওয়া যায়। এরপরে আল্লাহর হুকুম। কিন্তু সর্বাবস্থায় বাবার হাতো ছেলে মারা যাওয়াটা আর মা বাবায় ছেলে মারা যাওয়া দেখাটা, এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা হইতে পারে না। এটা একমাত্র আল্লাহ তারারে শান্তি করতো, কোনো ভাষা নাই তারারে শান্তি দেওয়ার। আর তার ক্ষতিতে এই অঞ্চলের যুব সমাজে একটা বিরাট প্রভাব পড়ছে। এ যুবক সকলের একটা ভালো সংগঠক আছে, যুবক সকলের ভালো একটা পরিচিতি ব্যক্তি আসলো। আর তার মারা যাওয়ায় আমরা খুব কষ্ট পাইছি। আমি নিজেও হসপিটালে গেছি কালকে তার মারা যাওয়ার আগে, আর মারা যাওয়ার পরেও প্রথম তার বাবাই আমার ফোন করে জানাইছেন যে আমার বাবা ছেলেটা মারা গেছে। আমি পোস্টমর্টমও গেছি। এরপরে নজরুল ভাই যে মুখে দিয়ে সেইয়া নিজরে আটকাইতাম পারছি না, অনেক ব্যস্ততা থাকার অবস্থায়ও আমি তার জানাজা শরীক হয়েছি। আল্লাহ তারা।